ঢপবাজ, মিথ্যাবাদী, এই চিটিংবাজ, ফেরেববাজ, আইপ্যাকের ওই চোরগুলো যারা চারশো কোটি টাকা বছরে তৃণমূলের কাছ থেকে নেয়, কে দেয় এই টাকা? ছশো কোটি টাকা ডিআর লটারি, চারশো কোটি টাকা সঞ্জীব গোয়েঙ্কা। প্রত্যেকটা পাড়ার মোড়ে মোড়ে লটারির দোকান। আমি এজেন্টদেরকে দোষ দেব না, বিক্রি যারা করছে বেকারত্ব জ্বালায় তাদের প্রতি আমার সহানুভূতি আছে, কিন্তু এই লটারি পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে, পশ্চিমবঙ্গকে ধ্বংস করে দিয়েছে। গোটা দেশের যত গুন্ডা, খুনি, দাঙ্গাবাজ এই রাজ্যে তারা শেল্টার নেয়। বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের খুনি, তাকে কোথা থেকে পাওয়া যায়? তাকে কলকাতা থেকে পাওয়া যায়, মাজেদ মাস্টার নামে লুকিয়ে রাখে এই মমতা ব্যানার্জির সরকার। পাঞ্জাবে দাঙ্গা হলে দাঙ্গাবাজদের ধরা হয় কলকাতা থেকে। দিল্লিতে হনুমান জয়ন্তীতে যারা সন্ত্রাস করেছিল তার সেই গুন্ডা ফিরোজ ধরা পড়ে কোথা থেকে? কলকাতা থেকে। আজকেও সকালবেলা দীঘা থেকে ধরা পড়েছে বাঙ্গালোরে বিস্ফোরণে যারা দায়ী তারা। এই রাজ্যটাকে ক্রমেই হাতের বাইরে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি। আমরা লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, লাডলি বাহিনীর মতো তিন হাজার টাকা করে মায়েরা পাবে। আমরা কথা দিতে পারি, কথা দিতে পারি, আসামে তিনশো পঞ্চাশ টাকা চা বাগানের শ্রমিকরা পায়, এখানেও চা বাগানের শ্রমিকরা তিনশো পঞ্চাশ টাকা মজুরি পাবে। ভারতীয় জনতা পার্টির এটাই স্বপ্ন। ভারতীয় জনতা পার্টি রাজস্থানের ভজনলাল শর্মার মতো আগামী দিনে সরকার গড়লে সাড়ে চারশো টাকার গ্যাস আপনাদের দেবে। রাজস্থানে যারা দেয়, বাংলায় সরকার করলে তারা দেবে। এ বিশ্বাস আপনাদের রাখতে হবে। আমরা কথা দিয়ে যেতে পারি, প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনে মেধা অনুযায়ী নিয়োগ আমরা করব। এই মুখ্যমন্ত্রী ভাতা, ভিক্ষা, ভর্তুকি, বাংলা আজকে শেষ। কোথাও চাকরি নেই, কোথাও নারী সুরক্ষা নেই, দু কোটি বেকার, ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ, পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক, রাজ্যে শিল্প নেই, ধ্বংস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আসুন এই নির্বাচনে আমরা এমন ফল করব যাতে কিছুদিনের মধ্যে আসামের মতো, ত্রিপুরার মতো, মধ্যপ্রদেশের মতো, গুজরাটের মতো, ইউপির মতো ডবল ইঞ্জিন সরকার তাড়াতাড়ি তৈরি হয়। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে, সবাই মিলে, একই নারা একই নাম।
একই নারা একই নাম, একই নারা একই নাম।